আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন এই যে এটা হলো ড্রেসিং টেবিল, এই যে মিডিল কার এটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিংয়ের নিচেকার বক্স, এখানে নিচে দুটো ডয়ার হবে। এই ডয়ারের মুখিয়া যেটা ঢুকবে, ডয়ারের যে মুখিয়াটা সেটা ঢোকার জন্য এখানে জায়গা রেখেছে 1 ইঞ্চি, এই জায়গাটা রাখা হয়েছে 1 ইঞ্চি। দেখাচ্ছি আমি একটা টেপ হাতে নিই, টেপটা সম্ভবত নিয়ে গেল নাকি, এই তো আছে, পেয়েছি টেপ এইখানে, এই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি রেখেছে, মানে 700 মতো এটা কভার হবে, 100 মতো ডয়ারটা ভিতরে থাকবে, ডয়ারের মুখিয়াটা ভিতরে থাকবে, এই জন্য এটা রাখা, বাড়তি রাখা। এই যে বাড়তি, এখান থেকে বুঝতে হয়, এই যে বাড়তি রেখেছে, ক্যান্টিলিভার বাড়িয়ে রেখেছে, এটা 1 ইঞ্চি। এখানে পাল্লার জন্য রেখেছে 700। এটা হলো ড্রেসিং টেবিল, এই ড্রেসিং বক্স, ড্রেসিং ভিতরের যে আলমারিটা, এই যে সাইডে দেখেন এইটা রেখেছে কিন্তু এটা এই যে 700, এই যে 700, ঠিক আছে, 700, এটা রেখেছে 700। 700 রাখার কারণে একটা প্লাই আসবে 600 প্লাস সানমাইকা, এখানে একটা সানমাইকা বসবে, তারপরে সেই প্লাই ড্রেসিংটাতে সানমাইকা হবে, মোটামুটি এটা লেভেল হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য চারিদিকে 700 বাড়িয়ে রাখা হয়েছে। বাকি এটা যে এই যে দেখছেন এখানে তিনটে প্লাই, এই যে একটা দুটো তিনটে, এই তিনটে প্লাইয়ের অর্থ হলো যে মিডিলেরটা আছে 200 নিচু আর দুই পাশটা সমান, ঠিক আছে। এটা রাখা হয়েছে প্রোফাইল লাইটের জন্য চারিদিকে, এই যে দূরে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে চারিদিকে কিন্তু তিনটে প্লাই বাড়িয়ে মানে বেড়ে আছে, চারি সাইডে তিনটে করে প্লাই মারা হয়েছে, মানে মিডিলেরটা 200 ডাউন আছে, ওই ডাউনে প্রোফাইল লাইট ঢুকবে, ঠিক আছে। নিচেকার এই যে বক্সটা দেখছেন ফাঁকা জায়গায়, এখানে এটা রাখার উদ্দেশ্য হলো এখানে সুইচ বোর্ড, এখানে সুইচ বোর্ড বসানোর জন্য ওটা রাখা হয়েছে। যারা সুইচ বোর্ড ওখানে বসাবে না তাদের জন্য ওটা রাখা হবে না, এটা হলো কথা। এই যে একটা পজিশন দেখছেন আলমারির, আলমারির এই জায়গাগুলো দেখেন একটু করে গ্যাপ কেন রাখা হয়েছে, এটা কেন রাখা হয়েছে? এটা রাখার উদ্দেশ্য হলো, এখানে রেখেছে 1.5 ইঞ্চি, কেউ রাখে 1.75 ইঞ্চি। এই যে 1.75 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির নিচে রাখা যাবে না প্রত্যেকটাতে, প্রত্যেকটাতে। এই যে এটা রাখার উদ্দেশ্য কী, কারণ কি? এটা কারণ হলো এইগুলোর প্রত্যেকটার এই যে নিচে এখানে কিন্তু ডয়ার হবে, ঠিক আছে? এখানে যখন ডয়ার হবে, ডয়ারটা অবশ্যই লেভেলেই হবে, কিন্তু ডয়ারের যে চাবিটা মোটামুটি 2 ইঞ্চি মতো বা 1.5 ইঞ্চি মতো, 1 ইঞ্চি হয়, এক ইঞ্চি মতো।